এই হচ্ছে আমার 15 দিন আগের স্কিন আর এই হচ্ছে 15 দিন পরের স্কিন। পার্থক্যটা তোমাদেরই সামনে।
যেখানে 2100 টাকা দামের ডক্টর আলথিয়া এই 345 ক্রিমটা দিয়েও আমার স্কিনটা ঠিক করতে পারিনি, উল্টো স্কিন আরও ড্যামেজ হয়ে গিয়েছে। কিন্তু বর্তমানে আমার স্কিন দেখতে পারছো, স্কিন আগের থেকে কতটা গ্লো এবং রিপেয়ার হয়েছে। কি অবাক হচ্ছ? আমি বলেছিলাম সেই আগের ভিডিওতে যে আমি কোন ক্রিমটা ব্যবহার করে স্কিন রিপেয়ার করেছি সেটা নিয়ে খুব শীঘ্রই ভিডিও আপলোড করবো, আর সেই ভিডিওটা আজই আপলোড করছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিম চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে এবং তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিবে, মেকআপ জোন বাই মিম। আর টিকটক থেকে দেখলে অ্যাকাউন্টটা ফলো করে রাখবে, কারণ আমি আমার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে skin care এবং হেয়ার কেয়ারের প্রত্যেকটা টিপস এবং প্রোডাক্ট রিভিউগুলো তোমাদের সাথে শেয়ার করি সম্পূর্ণ পার্সোনাল নিজের অভিজ্ঞতা থেকে ব্যবহার করে যেমন রেজাল্ট পেয়েছি সেটাই শেয়ার করি। আজকে এই ভিডিওতে থাকছে আমি কোন ক্রিমটা ব্যবহার করে স্কিনটাকে রিপেয়ার করেছি, ক্রিমটা কোথায় পাবে, এটার দাম এবং এটার benefit, side effect, ingredients, everything সব ডিটেলস আলোচনা করবো। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। কথা বলছি skin boom melasma spot out cream নিয়ে। হ্যাঁ, এই ক্রিমটা নিয়ে প্রায় 4 মাস আগে আমি একটি রিভিউ করেছিলাম। তোমরা যারা রেগুলার আমার ফলো রয়েছো তারা দেখবে এটা নিয়ে আমি রিভিউ করেছিলাম এবং এটা কেন ইউজ করতে হবে, কারা কারা ইউজ করতে হবে ডিটেলস আলোচনা করেছিলাম। তো যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিবে উপরে আইকন বাটনে ক্লিক করে।
Bloom skin melasma spot out ক্রিমটির made in হচ্ছে থাইল্যান্ড। এটা সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়েছে। আর এখানে 30 ml এর মতো প্রোডাক্টস রয়েছে। ক্রিমের প্যাকেজিংটা তোমরা দেখতে পারছো, ঠিক এরকম হবে ক্রিমের প্যাকেজিংটা। এবং এই ক্রিমটা কিন্তু সবকিছু দেওয়া রয়েছে, কিভাবে ইউজ করতে হবে, কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে এবং এটা যে ডার্মালজিক টেস্টেড। ক্রিমটি একটু খুলে দেখাই। ক্রিমের কিন্তু মূল প্যাকেজিংটা ঠিক এরকম হবে। ক্রিমের কালারটা একটু ক্রিমি কালার। এটা আমি আমার হাতে একটা সচ করে দেখাচ্ছি, I think তোমরা বুঝতে পারবে এটা টেক্সচারটা কিরকম হবে। হাতে দেওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। ময়শ্চারাইজার ক্রিমগুলো যেরকম অ্যাপ্লাই করলে স্কিন অনেকটা ময়শ্চার হয়ে যায়, ঠিক ওরকম একটা ফিল আসে। আর এটার স্মেল কিছুটা মিল্কি মিল্কি। এই ক্রিমটার মধ্যে রয়েছে নিয়াসিনামাইড, গ্লিসারিন রয়েছে, এখানে kojic acid, alpha arbutin, vitamin E, আরো কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে যা আমাদের স্কিনের জন্য কিন্তু বেশ কার্যকরী।
এখন কথা হচ্ছে এটা তো melasma cream, তাহলে আমার কাছে কি করছে এই ক্রিমটা হচ্ছে Bloom skin care Facebook page থেকে আমাকে পিআর সেন্ড করা হয় রিভিউ করার জন্য যে এটা কেমন কাজ করে, যেন আমি আমার দর্শকদের সাথে প্রোডাক্টটা নিয়ে ডিটেলসে কথা বলতে পারি। তো সেই ভিডিওতে আমি অবশ্যই ডিটেলসে কথা বলেছিলাম। প্রায় 2 থেকে 3 মাস এই ক্রিমটা আমার কাছে এভাবেই পড়েছিল, আমি আর ব্যবহার করিনি। এখন কথা হচ্ছে আমি কেন ইউজ করেছিলাম, যেহেতু আমার স্কিন ব্রণ এবং বাউন্স দিয়ে ভরে গিয়েছিল এবং স্কিনে কিন্তু একটু একটু স্পট ছিল, যেখানে আমি বলেছিলাম যে গোটাযুক্ত ব্রণ উঠছিল, আর সেই ব্রণগুলো যখন ঠিক হচ্ছিল সেখানে জায়গাটাই স্পট হয়ে যাচ্ছিল। সেজন্য আমার মনে হলো যে না, ডক্টর আলথিয়া ক্রিমটা যেহেতু আমার স্যুট করছে না, আমি এটা ব্যবহার করে দেখি যদি কাজ করে। তো এটা ব্যবহার করা মাত্র 2 দিনেই আমি দেখতে পেলাম হ্যাঁ আমার স্কিন আগের থেকে ঠিক হচ্ছে, স্কিন একটু কিছুটা রিপেয়ার হচ্ছে। পরপর আমি প্রায় 7 দিন প্রোডাক্টটা ব্যবহার করার পর লাইক তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিন বর্তমানে কোনো রকম আর বাম্পস নেই। আগে যে এই জায়গাটা বাম্পসটা ছিল সেটা একদমই মিশে গেছে, ভিতরে আছে এখনও, আমি বলবো না যে একেবারে ভ্যানিশ হয়ে গেছে, এখন আমি হাত দিলে বুঝতে পারি যে হ্যাঁ ভিতরে একটু দানা দানা লাগছে, বাট এটা যেতে একটু সময় লাগবে। আর স্পটটা আছে। আমি এখনও আমার স্কিনে কোনো রকমের অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট যেরকম ভিটামিন সি লাইক এই টাইপের সিরাম ইউজ করছি না, কারণ আমার স্কিন একদমই সেন্সিটিভ হয়ে গিয়েছে। সেজন্য আমি জাস্ট আমার নাইট কেয়ারে এই ক্রিমটা রাখছি। আর এই ক্রিমটা সত্যি ম্যাজিকের মতো কাজ করে।
দেখতে পাচ্ছ ক্রিমটা অলমোস্ট শেষ পর্যায়ে। ক্রিমটা আমি প্রতিদিন রাতে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করার পর ইউজ করি, তারপর পরের দিন সকালে আমি ফেসটাকে ক্লিন করে সানস্ক্রিন অ্যাপ্লাই করি অ্যান্ড ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি। এভাবেই বেসিক্যালি আমি এই ক্রিমটা অ্যাপ্লাই করছি। আর দেখতে পাচ্ছি যে হ্যাঁ স্কিনের বাম্পসগুলো কমে আসছে, স্পটগুলো হালকা হচ্ছে। সো ক্রিমটা কিন্তু তোমাদের জন্য one of the best cream হবে।
সো তোমরা যারা নাইট ক্রিম খুঁজছো ভালো একটা, তারা কিন্তু অবশ্যই এই নাইট ক্রিমটা দেখতে পারো। এটা নাইট ক্রিম মানে অনেকেই মনে করে যে 7 দিনে 5 দিনে 15 দিনে ফর্সা করে ফেলে। অ্যাকচুয়ালি এটা ফর্সা করা কোনো নাইট ক্রিম না, এটা সম্পূর্ণ স্কিনটাকে রিপেয়ার করবে এবং স্কিন থেকে যে কোনো স্পট, মালিজমা, একনি দূর করতে সাহায্য করবে। সো তোমরা যারা একটি ভালো নাইট ক্রিম খুঁজছো, আমার মনে হয় এই ক্রিমটা তোমাদের জন্য বেস্ট হবে। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ভালো থেকো, সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফেজ।